দেখো মোবাইলটা অনেক দিন থেকেই ভেঙে রয়েছে। মোবাইলটা আমার ভেঙে গেল। হুম, মোবাইলটা পুরোটাই ঠিক আছে, শুধু আমার এই যে দেখো ডিসপ্লেটা যা হয়ে গেছে, কি বলবো। তো চলো এটাকে নিয়ে এবার যাব, এটাকে নিয়ে যাব দোকানে। দোকানে গিয়ে দেখি কি বলে। পুরো গরম হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। তবে এটা অনেক দিন আগের ভিডিও, এখন শেয়ার করছি কারণ আমার শরীর মন কিছুই ভালো নেই, সে কারণে আমি কোনো ভিডিওই তোমাদের সাথে আজকাল পুরোপুরি শেয়ার করতে পারছি না। তো দেখতেই পেলে প্রথমেই তো আমার মন খারাপের আসল কারণ, কারণ মোবাইলটা একদমই নষ্ট হয়ে গেছে। এই মোবাইলটা কিন্তু আমার প্রচুর কাজের, সে কারণে দেখো ঠিক করতেও দিতে পারছি না। মানে মোবাইলের দোকানে নিয়ে গেছিলাম, বলেছিল এক দেড় ঘন্টা লাগবে বা দু ঘন্টাও লাগতে পারে। তো সে কারণে আর মোবাইলটাকে দিয়ে মানে যে কাজ চালাবো সেটার মতন আমার পরিস্থিতি নেই, কারণ মোবাইলটা প্রচুর আমার দরকারি। তো যাই হোক, মোবাইলটা ঠিক করতে দিতেই হবে, কারণ এখন একদমই চলছে না, প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। আর এই সমস্ত মোবাইলগুলো মানে ইউজ করাও রিস্ক। আর সবসময় তো আমার মেয়ে আমার মোবাইল ছাড়া তার মানে ভাত খেতে লাগে, ঘুমাতে লাগে, সব কিছুতেই তার মোবাইল লাগে। আর ওই মোবাইলটাই সে দেখে, কারণ ওটাতেই ডাটা মানে থাকে। তো যাই হোক, তারপর দেখো মেয়েকে নিয়ে টিউশনে বেরিয়ে পড়েছি। আর তোমরা দেখতেই পেলে এখানে কালী ঠাকুরের মূর্তি বানানো হচ্ছে, তখন কিন্তু কালী পুজো হয়নি, তার আগের ভিডিও এটা। যাই হোক, তোমাদের সাথে এখন শেয়ার করছি অনেকটা লেটে। তো মেয়েকে নিয়ে চলে এলাম টিউশনে। আর টিউশনে ওখানে দেখতেই পেলে লাইটিংয়ের গেট হচ্ছে। এটা হচ্ছে শক্তি সোপান ক্লাবে, মানে আমাদের এখান থেকে এই ক্লাবটা খুব সুন্দর পুজো হয়, অর্কেস্ট্রার বড় বড় প্রোগ্রাম হয়, ভালোই হয়। তো যাই হোক, আর দেখো মেয়েকে দিয়ে চলে এলাম আমি স্কুলের ভিতরে, মানে স্কুলের ভিতরে রাস্তা দিয়েই যাচ্ছি। আর মাঠটা তো অনেক বড়, এখানে ব্যায়াম হয়, সবাই ইভিনিং ওয়ার্কে আসে, তো খুব সুন্দর। যাই হোক, আগে আমিও আসতাম, এখন আর সময় হয়ে ওঠে না, যত দিন যাচ্ছে সময় একদমই মানে কমে যাচ্ছে, একদমই সময় বের করতে পারছি না নিজের জন্য। আর এখন মনে হয় মা বাবা কি জিনিস, কারণ আগে ভাবতাম কবে পড়াশোনা ছেড়ে কবে বিয়ে করব আর কবে নিজের ইচ্ছে মতো ঘুরবো, কারণ মা বাবা শাসন করার মতো থাকবে না। তখন তো আর ভাবিনি যে বিয়ের পরে আরও বড় গার্জিয়ান থাকে স্বামী, কারণ মা বাবাকে অমান্য করা যায়, মা বাবার সাথে রাগ করে জেদ করে যেখানে খুশি সেখানে চলে যাওয়া যায়, কিন্তু স্বামীর কথা অমান্য করে একবার গেলেই হলো। তো যাই হোক, সবার স্বামীরাও সমান না, এটাও আমি ভুলই বলছি, কারণ সবাই সমান হয় না।
তো সেটাই আগে ভাবতাম প্রচুর ঘুরবো, আর এখন মানে ঘোরার সময়ই হয় না। কি করে ঘোরার ইচ্ছে হবে, সমস্ত ইচ্ছেই মরে যাচ্ছে, কারণ দিন যাচ্ছে চাপ বাড়ছে। মেয়ের স্কুল টিউশন এগুলো তো আগে ছিল না, এখন নতুন করে বাড়ছে। যেমন দেখো এদিকে ছুটি দিয়েছে কালী পুজোর, এদিকে প্রজেক্টও ধরিয়ে দিয়েছে, মানে পুজো দেখবে দেখো কিন্তু প্রজেক্ট লাগবে স্কুল খোলার পরে। তখন কি আর ইচ্ছে হয় যে মেয়ের স্কুলের কাজটা কমপ্লিট না করে ঠাকুর দেখে ঘুরে বেড়াই, কারণ ঠাকুর দেখতে গেলেই রাত জাগা, আর অতটা রাত্রে ঘুরে এসে প্রজেক্ট বানানো সম্ভব না। আর কালী পুজো শেষ মানেই অর্কেস্ট্রার মেলা সব কিছুই শুরু। তো যাই হোক, তারপর দেখো কথা বলতে বলতে মেয়ের টিউশন ছুটি হয়ে গেছে। তো মেয়ে ম্যাডাম ফোন করেছিল, তো আমি আবারও আনতে গেছি। আজকে যেহেতু হাটবার, সে কারণে বাজারের ভিতর দিয়েই যাচ্ছি। আর বাজারের ভিতর দিয়ে যাচ্ছি এ কারণেই, মানে জমজমা থাকে, অনেকটা অন্ধকার, অনেকটা দূর, তো সে কারণে বাজারের দিনটা একটু না ভালো লাগে। মেয়ের দিন একটু জমজমাটি থাকে আর যেতেও ভালো লাগে। আর অন্যান্য সময় কি হয়, ফাঁকা থাকে। আর এই যে লোকটাকে দেখছো, ইনি হলেন এক জামাইবাবু, খুবই ভালো, খুবই আর কি করে। তো আমার শ্বশুরবাড়ি পাড়াতেই বাড়ি এই জামাইবাবু। তো জামাইবাবুদের দোকান রয়েছে, কাপড়ের দোকান। তো যেতে যেতে দেখা হয়ে গেল আর বললো যে কোথায় যাচ্ছেন, তো আমি বললাম মেয়েকে আনতে যাচ্ছি। তো দেখো মেয়েকে নিয়ে এসে আমি কিন্তু চলে এসেছি আমার এক প্রিয় জায়গায়। প্রিয় জায়গায় কি খেতে এসেছি চলো দেখিয়ে দিই। এই যে চপ খেতে এসেছি। এটা প্রিয় কেন বললাম, এখানে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে রয়েছে। কারণ সত্যি কথা বলতে ছোটোবেলার যে কোনো জিনিসই স্মৃতি জড়ানো থাকে। তো ছোটো থেকেই আমার বাবার সাথে আসতাম। বাবার সাথে যখন বাজারে আসতাম তখন মা প্রচুর বকা দিত। বাবা অফিস থেকে এলেই আমি বাবার অপেক্ষায় থাকতাম, বাবা অফিস থেকে কখন আসবে আর বাবার সাথে লুকিয়ে লুকিয়ে বাজারে যাব। তো মা একদমই পছন্দ করতো না মানে বাজারে আসা, তবুও আসতাম, সে কারণে মা প্রচুর বকা দিত। তো বাবাও মানে বড় হওয়ার পরে বাবাও নিয়ে যেত সবসময় এই কৃষ্ণপদ কাকুর চপের দোকান থেকে চপ। আর যে কাকু মানে বললাম নাম, সেই কাকুর মারা গেছে, তিনি আর আমাদের মধ্যে নেই। তো কাকুর হাতে এই চপ মানে এখনও একই টেস্ট রয়েছে, চপের যে একটা গন্ধ, সেই গন্ধটা এখনও পাই। তো আমার মেয়ের থেকে যখন ছোট ছিলাম তখন থেকে এই চপটা আমরা খাই, সে কারণে প্রচুর স্মৃতি জড়িয়ে রয়েছে। তার মধ্যে বাবার ভালোবাসা, বাবা ভালোবেসে নিয়ে যেত। তার হচ্ছে আমরা সমস্ত মেয়েরা মিলে আমরা বাজারের দিনে কী করতাম, চপ খেতে আসতাম, সেটাও একটা আলাদা স্মৃতি। তো যাই হোক, সবারই বিয়ে হয়ে গেছে, আর এখন তো তেমনভাবে সবার সাথে একসাথে দেখা হয় না, এ আসে তো ও আসে না। হ্যাঁ, বড় যখন অনুষ্ঠান বা কোনো কিছু হয় তখনই সবার সাথে দেখা হয়। তো এই যে দেখো এই কাকিমা ঘরটা নিয়েছে, কারণ ধনতেরাস, সে কারণে আমিও কিছু নিয়েছিলাম। আমি কিন্তু একটা প্রতিমা নিয়েছিলাম, প্রতিমা একটা নিইনি, মানে দুটো নিয়েছিলাম, মানে একসাথে। আমি নিয়েছিলাম হচ্ছে লক্ষ্মী আর হচ্ছে নারায়ণ। তো যাই হোক, পুজো করা হয়নি, দেখি আমার ইচ্ছে রয়েছে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমাতেই পুজো করব। যদি ভগবান ভালো রাখে অবশ্যই করব, তোমাদের সাথেও শেয়ার করব। এটা ছিল পরের দিন বিকেলের দিকে ভিডিও। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মোড়ে আমার এক দাদা বৌদির দোকান করে, সেখানেই খইয়ের পকোড়া খেতে খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, এটা ছিল অনেক আগের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।